আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের সূর্যালোকে রান্না এই অধ্যায়ের পঞ্চম ও ষষ্ঠ সেশন কভার করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এখানে যে রিডিং পড়াগুলো রয়েছে খুব সুন্দরভাবে তোমরা পড়ে নিও। সৌরচুল্লি বানানোর যে প্রক্রিয়াটা রয়েছে এটি তোমাদেরকে পড়ে শোনাবো এখন, তারপর আমি ছকগুলো পূরণ করে দেব। তো সৌরচুল্লি কিভাবে বানাবে, তুমি যে বাক্সটি নিয়েছো সেটির উপরের ঢাকনাটা কেটে আলাদা করে নাও যাতে এর মোট পাঁচটি তল থাকে। এবার বাক্সটির ভেতরের অংশে প্রতিটি তলের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে সমান করে কর্কশিট বা শোলা কেটে নাও। শোলার উপরে আঠা দিয়ে অথবা পেছন দিক থেকে পিন ফুটিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার অথবা র্যাপিং পেপারের উল্টো দিকে চকচকে তলটা এমনভাবে লাগাও যাতে সেটি যথেষ্ট মসৃণ হয়। এবার নিচের তলটাকে বাক্সের ভেতরে আগে বসিয়ে দিয়ে চারপাশের তলের টুকরোগুলো স্কচটেপ অথবা আঠা দিয়ে লাগিয়ে ফেলো। এখন উপরের প্রতিফলক বানানোর জন্য বাক্সের উপরের তলের কেটে রাখা টুকরোতে অ্যালুমিনিয়াম ফয়েল অথবা তোমাদের কাছে নেওয়া র্যাপিং পেপারের উল্টো দিকের চকচকে তল সাটিয়ে নিয়ে এটাকে এমনভাবে বাক্সের উপরে স্থাপন করো যাতে এটা মোটামুটি ষাট ডিগ্রি কোণে হেলে থাকে, এর তলে প্রতিফলিত হওয়া আলোকরশ্মি বাক্সের মধ্যে গিয়ে পড়ে। তো এভাবে হেলিয়ে দেওয়া লাগবে। এই যে এখানে ফয়েল পেপারের ওপর যে আলোটা প্রতিফলন হবে এটা যেন হচ্ছে ভিতরে প্রবেশ করে। তোমার সৌর চুলা বানানো প্রায় শেষ। চুলাটা ঠিকঠাক কাজ করছে কিনা পরীক্ষা করে এটাকে সূর্যের নিচে নিয়ে ভেতরে একটা অ্যালুমিনিয়ামের বাটিতে ডিম ভেঙে নিয়ে বাটিটি ভেতরে রাখো। এখন আমরা এই যে নিচের কাজগুলো করব একটু, উপরের প্রক্রিয়াটি তো দেখলে, এবার তোমাদের নিজেদের সৌরচুল্লি বানানোর পালা। তোমার দলের সবাই মিলে আলোচনা করে ঠিক করো কোন কোন উপকরণ তোমাদের এলাকায় সহজলভ্য, বিনা খরচেই যেগুলো জোগাড় করা সম্ভব। এবার তোমরা কোন কোন উপকরণ ব্যবহার করবে তার তালিকা নিচে লিখে রাখো। তো চলো আমরা এখানে কি লিখতে পারি সেটি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে লিখেছি ফলের কার্টুন বাক্স, এটা কিন্তু সহজলভ্য। অ্যালুমিনিয়াম ফয়েল, এটা পাওয়া যাবে দোকানে। স্টিলের টিফিন বাটি, কার্ডবোর্ড, কর্কশিট, তারপর হচ্ছে কসটেপ, শক্ত কাগজ, আঠা আর হচ্ছে পলিথিন। এগুলো হচ্ছে আমাদের উপকরণ। এবার বলা হয়েছে তোমাদের দলের বানানো সৌরচুল্লির একটা ছবি ছক তিনের নির্দিষ্ট জায়গায় এঁকে রাখো আর পাশে কি কি উপকরণ ব্যবহার করলে তার তালিকা টুকে রাখো। তো সৌরচুল্লির ছবিটা এখানে এঁকে দেখাতে হবে আর কি কি উপকরণ ব্যবহার করলাম সেগুলো এখানে লিখতে হবে। চলো আমরা এটির উত্তর দেখে নেই।
শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো ব্যবহৃত উপকরণ আগের মতোই, যেগুলো আমরা লিখে নিয়েছিলাম: ফলের কার্টুন বাক্স, অ্যালুমিনিয়াম ফয়েল, স্টিলের টিফিন বাটি, কার্ডবোর্ড, ককশিট, তারপর হচ্ছে কসটেপ, শক্ত কাগজ, আঠা, পলিথিন, এগুলোই। সৌরচুল্লির ছবিটা দেখো, এটা তোমরা খুব সুন্দরভাবে আঁকিয়ে নিতে পারবা। আর আঁকিয়ে যদি না নিতে চাও, তোমরা যে সৌরচুল্লিটা বানাবা ওইটা ছবি উঠিয়ে চাইলে প্রিন্ট করে নিয়ে এখানে লাগিয়ে দিতে পারো, সমস্যা নেই। আমরা পরবর্তী ভিডিওতে সপ্তম ও অষ্টম সেশনের সকল ছক পূরণ করবো ইনশাল্লাহ।